আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে লইট্টা শুটকি ভুনা, আর সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এভাবে যদি লইট্টা শুটকি ভুনা করা যায় তাহলে খেতে হবে খুবই খুবই মজাদার। আর আপনারা এই প্রসেসে যদি রান্না করেন তাহলে একেবারে গন্ধহীনভাবে লইট্টা শুটকি খেতে পারবেন খুবই মজা করে। যারা শুটকি খেতে পছন্দ করে না তারাও খুব মজা করে খাবে, আর যারা শুটকি প্রেমী আছে তাদের কাছে তো খুবই ভালো লাগবে। তো চলুন মজার এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি শুটকি মাছ নিয়ে নিয়েছি, আর এই শুটকি মাছের মাথাগুলো ফেলে দেব, ফেলে এভাবে কেটে নিয়েছি। আর এই শুটকি মাছগুলো ফুটন্ত গরম পানির ভেতরে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এতে হবে কি, শুটকি মাছের যে আষ্টে গন্ধ আছে সেই গন্ধটা চলে যাবে, আর উপরে যদি কোনো আঁশ থাকে সেগুলো খুলে আসবে, আর খুব ভালোভাবে এটা পরিষ্কার হয়ে যাবে। আধা ঘন্টা পর ভালোভাবে কয়েকবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর এই তো এখন রান্নায় চলে এসেছি। এই তো একটি ফ্রাই প্যান নিয়ে কিছুটা তেল দিয়ে দিয়েছি আর রসুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব লইট্টা শুটকিগুলো। এগুলো রসুনের সাথে ভেজে নেব, তাহলে কিন্তু শুটকি মাছের গন্ধটা দূর হয়ে যাবে, সুন্দর একটা ঘ্রাণ বের হবে। কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণ ছাড়া মাছগুলো ভাজলে কিন্তু মাছের ভেতরে লবণ ঢুকবে না, তাই একটু লবণ দিয়ে দিয়েছি। আর যখন একটু ভাজা ভাজা হয়ে এসেছে, অল্প পরিমাণে আর কি ভাজা, বেশি ভাজা না, আর তখনই কিন্তু পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা মোটা মোটা করে কেটেছি, একটা কাঁচামরিচ 4 টুকরো করে দিয়েছি। আর এই তো এভাবে সুন্দর করে ভেজে নিয়েছি। যখন একটু ভাজা ভাজা হয়ে এসেছে তখন এর ভিতরে বাটা মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচের মতো দিয়েছি রসুন বাটা, হাফ চামচ পেঁয়াজ বাটা আর হচ্ছে হাফ চামচ আদা বাটা। আর দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ হচ্ছে মরিচের গুঁড়া, কারণ শুকনো মরিচ একটু বেশি করে দিয়েছি, কারণ শুটকিতে একটু ঝাল বেশি হলে বেশি ভালো লাগে। আর অ্যাড করে দেব হাফ চামচের মতো জিরা আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন কিছুটা পানি দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে শুটকিটাকে কষিয়ে নেব। এই তো একটু বেশি পরিমাণে পানি দিতে হবে, যেহেতু শুটকি মাছগুলো একসাথে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছু সময় কষিয়ে নেওয়ার পরে এখানে এখন পানি অ্যাড করে দেব। এখানে কিন্তু কষাতে কষাতেই কিন্তু শুটকি ভুনাটা হয়ে গেছে। তারপরে এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। এই তো কিছু সময় জাল করে নেব এখন।
এই তো দেখেন শুটকি রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখানে যদি আপনারা কেউ আস্ত আস্ত রাখতে চান তাহলে আস্ত রাখতে পারেন, আর যদি না চান তাহলে কিন্তু একেবারে খুন্তির সাহায্যে ভেঙে দিতে পারেন। আমি কিন্তু কিছুটা আস্ত রেখেছি আর কিছুটা ভেঙে দিয়েছি। এই তো দেখেন রান্নাটা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, কত লোভনীয় হয়েছে না? দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার থেকে বেশি মজা হয়েছে। এরকম একটু শুটকি ভুনা দিয়ে কিন্তু এক প্লেট ভাত নিমিষেই খেয়ে নেওয়া যায়। যারা শুটকি প্রেমী আছেন তাদের তো অনেক ভালো লাগবে, আর যারা শুটকি খেতে পছন্দ করেন না তারা কিন্তু এভাবে রান্না করে দেখতে পারেন, আপনিও কিন্তু শুটকির ফ্যান হয়ে যাবেন।
আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।